মুর্শিদাবাদ জেলা প্রাথমিক সংসদ আয়োজিত প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের পঁয়তাল্লিশতম গ্রাম পঞ্চায়েত স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এর আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয়, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম সেলিনা বিবি, আমডহরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তারিকুল ইসলাম, এছাড়াও বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ এবং বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। সেই ছবি দেখছেন আপনারা AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে ভগবানগোলা দুই নম্বর ব্লকের ভান্ডারা প্রাথমিক বিদ্যালয় এর মাঠে।